শারদ সম্মান তো Rising Kalyani দিচ্ছে এবং সেটা পাড়ার পুজোগুলোকে দিচ্ছে বলে অত্যন্ত আনন্দিত হলাম। শুরু করেছে সম্ভবত গত বছর থেকে। Rising Kalyani র সকল সদস্য এবং কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের মিন্টু দে, সুপ্রিয় সহ যারা আছে, প্রত্যেককে আমার শারদ শুভেচ্ছা 20 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে, কল্যাণী পৌরসভার পক্ষ থেকে। আর দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যে এই পুজোটাকে আপনারা বেছে নিয়েছেন এবং এই পাড়ার পুজোকে উৎসাহ দেওয়ার জন্য এগিয়ে এসছেন, এটা একটা অত্যন্ত আনন্দের বিষয়। এবং এখানকার মহিলারা, বিশেষ করে মহিলারাই পুজোটা পরিচালনা করে, সেখানে তারা কিন্তু অনেক উৎসাহ নিয়ে আগামী ষষ্ঠী থেকে তারা কিন্তু মায়ের বা অর্চনায় ব্রতী হবে, এটা আমার আশা। এবং সকলকে বলবো যে যেভাবে পুজো আমাদের কল্যাণী শহর জুড়ে চলছে, সেই পুজোর ওপর আমাদের সকলের একটা আলাদা জাগরণ তৈরি হয়েছে এবং সেই জাগরণের ভিত্তিতেই এগিয়ে এসেছে Rising Kalyani. আমি অবশ্যই এখানকার সম্পাদিকা বলবেন, তবুও আমি আরও একবার Rising Kalyani কে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের পুজো কমিটির তরফ থেকে একটু কিছু বলুন।
প্রথমেই আমাদের 20 নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যবৃন্দদের তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই আমাদের এরকম একটা শারদ সম্মান দেওয়ার জন্যে। আমরা যেমন মহিলারা এখানে পুজো করি, আমরা পুরুষদের সহযোগিতাও পূর্ণভাবে পাই। আর আমরা এই শারদ সম্মান পেয়ে আমাদের ভীষণ ভালো লাগছে এবং আমরা খুব উৎসাহিত বোধ করছি। আমরা যতটা সম্ভব সমস্ত নর্মস মেনেই এটা করার চেষ্টা করেছি এবং এই পুরস্কার পেয়ে আমরা আজকে খুব গর্বিত বোধ করছি। আমাদের সকলের তরফ থেকে আপনাদের অত্যন্ত ধন্যবাদ।